সংবিধানের সত্তর অনুচ্ছেদ বাংলাদেশের গণতান্ত্রিক চর্চার ক্ষেত্রে রাষ্ট্রীয়ভাবে এবং দলের অভ্যন্তরে একটা বড় বাধা আকারে ছিল। সেই বড় বাধাটি আজকে দূর হওয়ার জন্য একটা ঐকমত্য তৈরি হয়েছে। বাংলাদেশের ইতিহাসে আজকের দিন এই সতেরোই জুন এটা লেখা থাকবে যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এই সত্তর অনুচ্ছেদ সংস্কার করার প্রশ্নে ঐকমত্যে এসছে এবং যেটা ভবিষ্যতে বাস্তবায়িত হলে বাংলাদেশের গণতান্ত্রিক চর্চায় একটা উল্লেখযোগ্য মাইল ফলক আকারে তৈরি হবে বলে মনে করি। বিশেষভাবে আমরা গণসংহতি আন্দোলন দু হাজার দুই সাল থেকে, আমাদের প্রতিষ্ঠাকাল থেকে এই আর্টিকেল সেভেন্টি বিলুপ্ত করা বিলোপ করার ব্যাপারে আমাদের সংগ্রাম চালিয়ে এসেছি। আমাদের দলের জন্য, সারা দেশের মানুষের জন্য এটা একটা আনন্দের বিষয়। যে প্রশ্নটি এখানে করা হয়েছে, আমরা সম্প্রতি দেখেছি অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি লন্ডন সফর করছিলেন। তার লন্ডন সফরকালে, যুক্তরাজ্য সফরকালে লন্ডনে তার সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান তিনি তার সাথে সাক্ষাৎ করেছেন এবং এই সাক্ষাৎ আগে থেকেই একটা নির্ধারিত সাক্ষাৎ ছিল। এই সাক্ষাৎকে আমরা সাধারণভাবে ইতিবাচক হিসেবে দেখেছি, কেননা বিএনপি বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটি রাজনৈতিক দল, অন্যতম বড় রাজনৈতিক দল। তার নেতৃবৃন্দ অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বৈঠক করলেও প্রধান নেতৃত্ব হিসেবে এখন যিনি দায়িত্ব পালন করছেন ভারপ্রাপ্ত চেয়ারপারসন, তিনি যেহেতু বিদেশে অবস্থান করেন, এই ক্ষেত্রে তার সাথে যোগাযোগ অন্তর্বর্তী সরকার প্রধানের সেটা একটা প্রয়োজনীয় বিষয় হিসেবে আমরা দেখেছি, কেননা রাজনৈতিক প্রক্রিয়া আমরা সকলে মিলেই যাতে অগ্রসর হতে পারি। সেই আলোচনার মধ্যে অনেকগুলো বিষয় উঠে এসছে। অনেকেই যৌথ স্টেটমেন্ট বিষয়ে আপত্তি প্রকাশ করেছেন। আমাদের মনে হয় যা কিছু বিষয়ে আলোচনা হচ্ছে, অন্তর্বর্তী সরকার নির্বাচনের সময়সীমা থেকে শুরু করে অন্যান্য প্রসঙ্গে, তা সিদ্ধান্ত আকারে সকল দলের সাথে আলোচনা করেই নেবেন। আমরা ঈদ ভাষণে মাননীয় প্রধান উপদেষ্টার ঈদের আগে জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি যে নির্বাচনের সময়সীমা এপ্রিলের প্রথমার্ধের কথা বলেছিলেন, তখনই আমরা সেটা আপত্তি জানিয়েছিলাম যে ওইটি নানান কারণে প্রতিকূলতার সময় এটি নির্বাচন অনুষ্ঠানের জন্য উপযুক্ত সময় নয়, ফলে আলোচনার জায়গা খোলা থাকা দরকার। মাননীয় প্রধান উপদেষ্টা লন্ডনে ইঙ্গিত দিয়েছেন, যদি সংস্কার এবং বিচার কার্য উল্লেখযোগ্য অগ্রগতি হয় তাহলে রোজার আগেই নির্বাচন সম্ভব। আমরা মনে করি যে সকল রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এই ধরনের একটা সিদ্ধান্তগুলোর জায়গাতে সবার সাথে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া দরকার।